তো সেই জন্য একটা শ্বেতপত্র প্রকাশ করুন যে কত এমওইউ হয়েছে, কত ইনভেস্ট হয়েছে আর কত কোম্পানি পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে। না, আপনি লড়াই করেছেন, পাড়ায় ঝগড়া করেছেন জল আনতে গিয়ে, রাস্তায় জিন্দাবাদ বলেছেন, মানব না মানব না। বাংলার জন্য কি লড়াই করেছেন? টাটার ফ্যাক্টরি তুলে দিয়ে কার লাভ হয়েছে এখান থেকে? আপনি ক্ষমতায় এসেছেন, তার পরিণাম এখানকার মানুষকে পনেরো বছর ভুগতে হচ্ছে। আর সেই টাটার অভিজ্ঞতা থেকে সমস্ত ইন্ডাস্ট্রিয়ালিস্টরা বুঝে গেছে যে পশ্চিমবঙ্গ ইনভেস্ট করার জায়গা নয়, সেখানে ধন তো যাবে, মানও যাবে, প্রাণও যাবে। এটা আপনার কৃতিত্ব, পশ্চিমবাংলাকে আজকে বাঁঝা করে দিয়েছেন আপনি, তারপর বড় বড় কথা বলছেন।
এখানকার ইন্টেলিজেন্স সেরকম, তারা মনে করে যেটা কলকাতার মতন কিছু হলে ধাক্কা দিয়ে বার করে দিব, ওখানে বারটার করতে পারেনি, অত তো মস্তান টস্তান নিয়ে যায়নি। ও ও যদি দু চারটে এখানকার থেকে নিয়ে যেত, দিদির তার ইচ্ছা মতন কটা মস্তান যদি নিয়ে যেত, দিদির তো মস্তানের অভাব নেই, তাহলে এটা হতো না। যারা কিন্তু মুখ্যমন্ত্রী এত বছরের মুখ্যমন্ত্রী হিসাবে বাইরের দেশে গিয়ে যে সহনশীলতা দেখানো দরকার আপনি পারেননি, সব জায়গায় ঝগড়া করে ফেলছেন। মানে আপনার দেখলে মনে হবে আপনি ঝগড়ুটি। এই পরিচয়টা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। সমস্ত চ্যানেলে আপনার এই হরে করে কম্বা দেখাচ্ছে, আমাদের খারাপ লাগছে। আপনার আপনি বাংলার মুখ্যমন্ত্রী দিদি, আপনার অপমানে আমাদের সকলের অপমান। আপনি বাংলার মুখ্যমন্ত্রী, আপনি তৃণমূলের মুখ্যমন্ত্রী শুধু নয়, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী।
আমি কখনোই ভারতবর্ষকে বিদেশের মাটিতে ছোট করব না। ছোট যারা করে তারা দেশভক্ত হতে পারে না, দেশপ্রেমিক হতে পারে না। আপনি দিল্লিতে নীতি আয়োগের বৈঠকে উত্তরপ্রদেশ গুজরাটের সঙ্গে পশ্চিমবঙ্গের তুলনা করতে পারেন, লন্ডনের মাটিতে বসে পশ্চিমবঙ্গকে ভারতের সঙ্গে তুলনা করা অথবা ভারতের অর্থনীতি নিয়ে যখন প্রশ্ন হচ্ছে তখন আপনি বলছেন আমি ডিফার করছি।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman.